আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি ফরহাদউদ্দিন আহমেদ ভূঁইয়া, অ্যাডভোকেট, আপিল বিভাগ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আজকে আপনাদের সাথে একটি অত্যন্ত জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে আলোচনা করার জন্য হাজির হয়েছি। আশা করি সাথেই থাকবেন। আজকের আলোচনাটি গতানুগতিক আমার পেশাগত বিষয় বা যেই আইন কানুন নিয়ে যেই আলোচনাগুলো হয় সেগুলো নয়, যদিও এটা আমার পেশার সাথে অনেকটা সংশ্লিষ্ট এবং প্রত্যেক মানব সন্তানের জীবন পরিচালনার ক্ষেত্রে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিধান। তো তারপরেও এই বিষয় নিয়ে আলোচনা করছি। অর্থাৎ আজকের আলোচনার মূল বিষয়টি হচ্ছে মিথ্যা মামলা করা বা সাক্ষ্য দেওয়া, মিথ্যা সাক্ষ্য দেওয়া সম্পর্কে আমাদের মহাগ্রন্থ আল কুরআন এবং ও কোরআন মাজিদে এই সম্পর্কে কোথায় কোথায় এই ব্যাপারে নির্দেশনা দেওয়া আছে এবং কোথায় কোথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে এরশাদ করেছেন সেই বিষয়গুলো নিয়ে সংক্ষেপে আলোচনা করব। যদিও আমি রিলিজিয়াস স্কলার না, আমি আমার সাধারণ জ্ঞান বুদ্ধি আল্লাহ যতটুকু দিয়েছে তা থেকেই একটু আলোচনা করব, যাতে করে কেউ মিথ্যা মামলা করে মিথ্যা সাক্ষ্য দিয়ে অন্যায়কে জুলুমকে সমাজে প্রতিষ্ঠিত করতে না পারে এবং এটা থেকে যেন মানুষ হেদায়া পায় এই বিষয়টা, এবং মানুষ যেন এই সমস্ত কর্মকাণ্ড থেকে বিরত রাখে, সত্য, সুন্দর এবং সহজ ও সরল পথের অনুসারী হয়, সেই লক্ষ্যেই কিন্তু আজকের এই আলোচনাটি। আশা করি সাথেই থাকবেন প্রিয় দর্শক। তাহলে চলুন শুরু করা যাক। এই সংক্রান্ত আলোচনার প্রথম পর্বে আমরা প্রথম পর্বে যে জিনিসটা দেখতে পাই যে আমাদের কোরআন মহাগ্রন্থ কোরআন মাজিদে সূরা বাকারায় একশো চল্লিশ নম্বর আয়াতে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে এরশাদ করেছেন, মিথ্যা সাক্ষ্য দেওয়া এবং মিথ্যা মামলা করা সম্পর্কে। এখানে এটা আমি রিলেট করতে পেরেছি, তো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। ধাপে ধাপে অন্য যেই আয়াতগুলো আছে সেগুলো আমরা শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা সেই আয়াতে যাই। সেই পবিত্র কুরআন মাজিদের যে আয়াতটি আছে সেই আয়াতটি আমরা আজকে আপনাদেরকে শোনাই। প্রিয় দর্শক, যেটা বলছিলাম যে সূরা বাকারার একশো চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, তোমরা কি বলো ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তাদের বংশধরগণ ইয়াহুদি বা খ্রিস্টান ছিল? বলুন, তোমরা বেশি জানো না আল্লাহ? তার চেয়ে বড় জালিম আর কে যে গোপন করে আল্লাহর নিকট থেকে প্রাপ্ত প্রমাণ? তোমাদের কর্ম সম্বন্ধে আল্লাহ সম্যক অবগত। এখানে সূরা বাকারার একশো চল্লিশ নম্বর আয়াতে মানুষ যে কোনো কিছু গোপন রাখতে পারে না, কোনো কিছু যদি গোপন রাখেও সেই সম্পর্কে আল্লাহ সম্যক অবগত আছে, অন্তর্যামী, সেই বিষয়টা ইঙ্গিত আছে। এছাড়াও আরও অনেক কিছু আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে বোঝাতে চেয়েছেন। তো কেউ যদি সত্য কথা গোপন করে, মিথ্যা আশ্রয় নিয়ে মামলা মোকদ্দমা করে বা কাউকে কারোর উপর জুলুম বা অন্যায় করার চেষ্টা করে, সেটারও কিন্তু ইঙ্গিত আমরা এই আয়াতে পাই। তাফসির কারকগণ, মুহাদ্দিস যারা আছেন, তারা এই আয়াতের তাফসিরে গিয়ে আরও অনেক বিষয় নিয়ে আসছেন। সেই বিষয়গুলো তো আজকে সংক্ষেপে আলোচনা করা যাবে না। আর আমি এই বিষয়ে যেহেতু এত বেশি স্কলার না, অর্থাৎ আমি নিজে নিজে যতটুকু আল্লাহ আমাকে জ্ঞান দিয়েছে পড়াশোনার চেষ্টা করি, তো সেই হিসাবে যতটুকু আমি বুঝতে পেরেছি যে এখানে এই আয়াতে এই সম্পর্কে কথা বলা হয়েছে। এছাড়া তো প্রিয় দর্শক, সূরা বাকারার দুইশো তিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরও এরশাদ করেন যে আর সফরে থাকলে যদি কোনো লেখক না পাও, তবে বন্ধক হিসাবে যদি কোনো বস্তু রাখা বিধেয়, অবশ্য তোমরা যদি একে অন্যের প্রতি বিশ্বাস রাখো, তবে যার প্রতি বিশ্বাস রাখা হয়েছে সে যেন নিজ আমানত ফেরত দেয়, আর যেন তার রব আল্লাহকে ভয় করে। আর তোমরা সাক্ষ্য গোপন করো না, যে সাক্ষ্য গোপন করে তার অন্তর পাপী। আল্লাহ তোমাদের কৃতকর্ম সম্পর্কে জানেন। সূরা বাকারার এই দুইশো তিরাশি নম্বর আয়াতে কিন্তু আমাদের মিথ্যা সাক্ষ্য যেন আমরা না দিই, এবং যারা সাক্ষ্য গোপন করে তাদের অন্তর পাপী, আল্লাহ মানুষের কৃতকর্ম সম্পর্কে জানেন, এবং তোমরা মিথ্যা সাক্ষ্য দিও না বা এই সম্পর্কে কিন্তু ইঙ্গিত করা হয়েছে। তাফসির কারকগণ কিন্তু এই ব্যাপারে আরও বিস্তারিত অনেক আলোচনা আছে এই আয়াতের তাফসিরে, আপনারা যারা দেখবেন এবং পড়বেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, যারা দেখছেন এবং শুনছেন, মিথ্যা সাক্ষ্য এবং মিথ্যা মামলা করা সম্পর্কিত বিষয়ে পবিত্র কোরআনে সূরা নিসা একশো তেতাল্লিশ নম্বর আয়াতে, প্রিয় দর্শক, সূরা নিসার যেটা বলছিলাম একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত হবে, একশো পঁয়তাল্লিশ নয়। এখানে আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনগণ, তোমরা ন্যায় বিচারে সাক্ষ্য প্রদানে দৃঢ় হও, তোমাদের উপর প্রদত্ত তোমাদের নিজেদের তো পিতামাতা ও নিকটবর্তী আত্মীয়দের বিরুদ্ধেও যদি তা হয়, যদি সে ধনী বা গরিব হয়, তবে আল্লাহ উভয়ের প্রতি দয়াবান। সুতরাং ন্যায় বিচারের সময় কুপ্রবৃত্তির অনুসরণ করবে না, আর যদি তোমরা করো বা এড়িয়ে যাও তবে আল্লাহ তোমাদের কৃতকর্মের খবর রাখেন। এখানে সূরা নিসার আয়াত নাম্বার একশো পঁয়ত্রিশে কিন্তু আমরা ন্যায় বিচার সম্পর্কে পবিত্র কোরআন মাজিদে আল্লাহ তাআলার যে সুস্পষ্ট নির্দেশনা এবং বাণী, সেটা কিন্তু আমরা দেখতে পাই। প্রিয় দর্শক, এখানে ন্যায় বিচারের ক্ষেত্রে কারো প্রতি কোনো ভেদাভেদ না করার জন্য, ন্যায়পরায়ণ থাকার জন্য, নিরপেক্ষ থাকার বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা আছে। ঘুরিয়ে পিছিয়ে যেন কেউ কোনো কথা না বলে, অর্থাৎ সাক্ষ্য যেন সঠিকভাবে দেয়, সেটার কথা বলা হয়েছে। এটা যদি নিজেদের আত্মীয় স্বজন ঘনিষ্ঠজনের বিরুদ্ধেও হয়, তাও যেন ন্যায় বিচারে যেন অটল থাকা হয়, এই ব্যাপারে কিন্তু কথা বলা হয়েছে। আমরা যারা পেশাজীবী আছি, বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরে আছি, প্রত্যেকেই যার যার জায়গা থেকে কিন্তু এই আয়াতটি আমল করার খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক প্রিয় দর্শক এই ব্যাপারে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার আট নম্বর আয়াতে আরও এরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর উদ্দেশ্যে যথার্থ সাক্ষ্যদাতা হও এবং তোমাদের সাথে কোনো সম্প্রদায়ের যদি শত্রুতার কারণে তোমরা ন্যায় বিচার বর্জন করো না, সুবিচার করো। এই পন্থাই তাকওয়ার বেশি নিকটবর্তী এবং আল্লাহকে ভয় করো। এই পন্থায় তাকওয়ার বেশি নিকটবর্তী এবং আল্লাহকে ভয় করো। নিশ্চয়ই আল্লাহ তোমাদের কৃতকর্মের খবর রাখেন। সূরা মায়েদার আয়াত নাম্বার আটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু সুস্পষ্টভাবে বলে দিয়েছেন ন্যায় বিচারের কথা, ন্যায় বিচার বর্জন যেন না করা হয়, সুবিচার করার কথা বলা হয়েছে। এটাই তাকওয়ার নিকটবর্তী এবং আল্লাহকে ভয় করার কথা বলা হয়েছে। এবং আমরা যা করি তার খবর আল্লাহ তাআলা রাখেন। মিথ্যা সাক্ষ্য এবং ন্যায় বিচার সম্পর্কে এই আয়াতটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, পবিত্র কোরআনের এই মর্মবাণী এবং সূরা মায়েদার আট নম্বর আয়াতের যে বিষয়, এটা নিয়েও যদি আমরা একটু গভীরভাবে চিন্তা করি, তাহলে নিশ্চয়ই আমাদের মিথ্যা মামলা করার ক্ষেত্রে এবং বিচার কার্য পরিচালনা করার ক্ষেত্রে ও মিথ্যা সাক্ষ্য দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আমাদের বুক কাঁপবে। আমরা নিশ্চয়ই এতটুকু গাফেল হব না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, পবিত্র কুরআন মাজিদে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা আরাফের একশো সাঁইত্রিশ নম্বর আয়াতে। প্রিয় দর্শক, একটু কারেকশন, সূরা আরাফের সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তার চেয়ে বড় জালেম আর কে হবে যে আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করে বা তার নিদর্শনকে প্রত্যাখ্যান করে। এখানে আল্লাহ কিন্তু একটা প্রশ্ন ছুড়ে দিয়েছেন, কিতাবের নির্ধারিত অংশ যখন তাদের কাছে পৌঁছবে, অবশেষে যখন ফেরেশতাগণ অবশেষে যখন ফেরেশতাগণ তাদের রূহ কবজ করার জন্য তাদেরকে বলবেন, তারা এখন কোথায়, আল্লাহর পরিবর্তে যাদেরকে তোমরা ডাকতে? তারা বলবে তারা উধাও হয়েছে। তখন তারা নিজেরাই সাক্ষ্য দেবে যে তারা কাফের ছিল। তো প্রিয় দর্শক, আজকের প্রথম পর্বের আলোচনার এখানেই সমাপ্ত টানছি। পবিত্র কুরআন মাজিদের সূরা আরাফের সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই আয়াতের শেষের দিকে কিন্তু সাক্ষ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা সম্পর্কে বলা হয়েছে। আর এখানে তাফসির কারকগণ, মুহাদ্দিসগণ এ ব্যাপারে অনেক সুন্দর তাফসির আছে, অনেক হৃদয়গ্রাহী তাফসির আছে, জীবন গড়ার মতো তাফসির আছে। তো আমি শুধু যতটুকু আমার আমি যা এগুলো পড়ে জানতে পেরেছি, কোরআন মাজিদ পড়ে এর বাংলা যে মর্মার্থটা যতটুকু জানতে পেরেছি সেটাই আলোচনা করার চেষ্টা করছি। ভুল ভ্রান্তি যদি কোনো থাকে নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমা করবেন। এবং এই আলোচনা থেকে এটি একটি আসলে বলতে পারি যে আমার পক্ষ থেকে একটি চ্যারিটেবল ইনিশিয়েটিভ এবং একটি দাওয়া ভিত্তিক কাজ। প্রত্যেকে যেন যতটুকু জানি ততটুকু একজন আরেকজনের কাছে পৌঁছে দেওয়ার, সত্যের সুমহান বাণী আরেকজনের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করি। অন্যকে আঘাত দিয়ে নয়, অন্যকে কোনো রকম নিপীড়ন করে নয়, কোনো মানব সন্তানকে কষ্ট দিয়ে নয়, নিপীড়ন করে নয়, ভালোবাসা দিয়ে, আদর্শ দিয়ে, সুন্দর চরিত্র এবং সুন্দর বাক্য আলাপ এবং আখলাকের মাধ্যমে মানুষের প্রতি মানুষের সৌহার্দ্যপূর্ণ হারমোনিয়াস রিলেশন বিল্ড করতে হবে। তাতেই ইসলামের সৌন্দর্য বৃদ্ধি পাবে। এবং আমরা কোনো মানুষকে ফলো করব না, পবিত্র কোরআন মাজিদ এবং আমাদের সুন্নাহ, অর্থাৎ আমাদের হলি প্রফেট হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই নির্দেশনা, ওনার যে সহি হাদিসগুলো রয়েছে, সেগুলো যেগুলো উনি জীবনে আমল করেছেন, যে নির্দেশনা উনি দিয়েছেন, সে এখানে কোথাও কিন্তু জুলুমের কথা নেই, মিথ্যা মামলা করার কথা বলা হয়নি, মিথ্যা সাক্ষ্য দেওয়ার কথাও বলা হয়নি। পবিত্র কোরআনে তো আছেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে মিথ্যা কথা বলেছেন এমন কোনো হাদিস দ্বারা প্রমাণিত নেই। সাক্ষ্য, মিথ্যা সাক্ষ্য দেওয়া তো দূরের কথা, সকল ক্ষেত্রে নিরুৎসাহিত করেছেন। প্রিয় দর্শক, যারা দেখছেন এবং শুনছেন, প্রত্যেকের প্রতি আমার স্বনির্বন্ধ অনুরোধ, স্বনির্বন্ধ নিবেদন। হয়তো আমরা, আমি আজকে এখানে কথা বলছি, কোনো এক সময় হয়তো আমার দুনিয়ার পরীক্ষা শেষ হয়ে গেলে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকে হয়তো আমাকে সাড়া দিতে হবে যে কোনো মুহূর্তে। প্রত্যেককেই আমাদের প্রস্তুত থাকতে হবে। পরবর্তীতে যে কোনো আলোচনায় আপনাদের সামনে যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ আবার এ ধরনের আলোচনা নিয়ে আসব। প্রত্যেকেই আমরা আমাদের যার যার অবস্থান থেকে গড্ডালিকায় গা না ভাসিয়ে অত্যন্ত বাস্তববাদী সময়ের যথাযথ ব্যবহার যেন আমরা করি। কারণ সুনির্দিষ্ট কতগুলো শ্বাস প্রশ্বাস গ্রহণ এবং নিঃশ্বাস শ্বাস এবং প্রশ্বাস, অর্থাৎ ইনহেলিং এবং এক্সহেলিং, এই কতটা এই দুনিয়াতে এসে একটা মানব সন্তান কতবার শ্বাস ত্যাগ করবে এবং কতবার শ্বাস গ্রহণ করবে সেই বিষয়ে কিন্তু সুনির্ধারিত আছে। কতবার শ্বাস নিতে পারবে, কতবার শ্বাস আপনার বর্জন করবে। তো এটা কিন্তু একেবারে কাউন্ট করা, গণা। আমরা বারবার এই যে নিঃশ্বাস নিচ্ছি, নিঃশ্বাস আবার ছাড়ছি, এটা কিন্তু আমাদের আয়ু থেকে কমে যাচ্ছে একটি একটি করে নিঃশ্বাস। আমরা যদি একটি নিঃশ্বাসকেও আমাদের আয়ুর সাথে কম্পেয়ার করি যে আমরা আমাদের যে হায়াত এটা থেকে যে কমে যাচ্ছে, এভাবে চিন্তা করলে কিন্তু আমরা দেখব যে প্রতিদিন আমরা কত হাজার নিঃশ্বাস নিচ্ছি, বের করছি, এগুলা কিন্তু কমে যাচ্ছে আমাদের মূল আয়ু থেকে। তো যাই হোক, যেটা বলছিলাম যে প্রত্যেকেই প্রত্যেকের অবস্থান থেকে, যার যার জায়গা থেকে আল্লাহ তাআলা প্রদত্ত মেধা, প্রজ্ঞা, বিচক্ষণতা, সততা, নিষ্ঠা এগুলো নিয়ে আমরা অত্যন্ত সহনশীল মনোভাব নিয়ে সমাজে কাজ করি, যার যার পেশায়, যার যার জায়গায় কাজ করি। সমাজ গঠনে, পরিবার গঠনে, রাষ্ট্র গঠনে আমরা প্রত্যেকে গুরুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার চেষ্টা করা উচিত বলে আমি মনে করি। প্রিয় দর্শক, আরেকটা জিনিস যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমরা লোভের বশবর্তী হয়ে যাই খুব বেশি। হিংসা মনে হচ্ছে যে এই সমাজে এখন অত্যন্ত সহজলভ্য একটা অ্যাবস্ট্রাক্ট কোয়ালিটি, ব্যাড কোয়ালিটি। আর অহংকার, লোভ, হিংসা এই জিনিসগুলো যদি কারো মাঝে বিন্দু পরিমাণও থাকে, জান্নাতের ঘ্রাণও সে পাবে না, জান্নাতে যাওয়া তো দূরের কথা। এগুলা কিন্তু আমার কথা নয়, এগুলো কিন্তু হাদিস কোরআনের কথাই বলছি। তো প্রিয় দর্শক, চলুন আমরা প্রত্যেকে আত্মসংশোধিত হই এবং ভালো মানুষের সংস্পর্শে থাকি, ভালো মানুষের সহ সহবতে থাকি। আমাদের বন্ধু বান্ধব, আমাদের যারা সহচর থাকে, আমরা যাদের সাথে উঠা বসা করি, প্রত্যেকে সৎসঙ্গে থাকার চেষ্টা করি, সৎসঙ্গে থাকার চেষ্টা করি। তাহলেই একটা সময় দেখা যাবে যে যাদের সাথে আপনার ওঠা বসা বা আমার ওঠা বসা, তারা যদি সবাই সৎ মানুষ হয়, সৎ চিন্তা থাকে, সুচিন্তা মাথায় থাকে, তাহলে কুপ্রবৃত্তির যে আপনার বিভিন্ন সময় মানুষকে পঞ্চ ইন্দ্রিয় কুপ্রবৃত্তি এগুলা যে মানুষকে তাড়া দেয়, নাড়া দেয়, সেগুলা থেকে রেহাই পাওয়া যাবে। আরেকটি বিষয় বলতেই হয়, আমরা যেহেতু মানুষ, ভুল ত্রুটি হবে, হয়, এই জন্য সার্বক্ষণিক যতটুকু সম্ভব আমাদেরকে তাওবা, আস্তাগফিরুল্লাহ বা ক্ষমা বেশি বেশি করে চাইতে হবে সর্বদা। যেটা আমি কাউকে কোনো রকম উপদেশ দিচ্ছি না, এটা আমি অনুরোধ করছি, আমরা প্রত্যেকে প্রত্যেকের জীবনে বিষয়গুলো বাস্তবায়ন করব।
আর আমার এই আলোচনা যারা অমুসলিম বা অবিশ্বাসী ভাই বোন সারা পৃথিবী থেকে যে কেউ শুনছেন, তাদের প্রতিও আমার সশ্রদ্ধ সালাম এবং ভালোবাসা। আমরা কাউকে আঘাত করার জন্য বা কাউকে কষ্ট দেওয়ার জন্য আমরা কোনো পক্ষ অবলম্বন না করেই সামগ্রিকভাবে as a Muslim by faith আমি যে আলোচনাটা আজকে করলাম সেটা করেছি, এবং আমরা আশা করি আপনারাও আমার এই আলোচনায় সাথে একমত হবেন। আর যদি দ্বিমত হন তাহলেও সেক্ষেত্রেও আপনাদের হয়তো কোনো রিজনিং থাকতে পারে, সেটা হতেই পারে, কিন্তু আশা করি যে আপনারা যারা দেখছেন এবং শুনছেন প্রত্যেকে হৃদয়ে আজকের এই আলোচনাটি নাড়া দিবে এবং আমাদের জীবনে এই আলোচনার সুফল আমরা বয়ে আনতে পারব। সমাজে, রাষ্ট্রে, বিচার বিভাগে সকল ক্ষেত্রেই এই আলোচনার একটি ফ্রুটস বা ফল আমরা পাবো ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা রেখেই আজকের মতো আলোচনা এখানে শেষ করছি। যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ পরবর্তী যে কোনো আলোচনায় পর্বে আপনাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সেই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।